এই মুহূর্তে সরাসরি চলে যাব বামেদের আগামী কুড়ি তারিখ ব্রিগেড সমাবেশ, তার আগেই হলদিয়াতে বিশাল মিছিল দেখুন।
চলছে, চলবে, চলছে, চলবে। আমি বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে সিআইটিইউকে আজকের মশাল মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। আগামী বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। দুর্নীতি বন্ধ করার দাবিতে বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এই ব্রিগেড সমাবেশকে সফল করতে সিআই চলছে, চলবে, চলছে, চলবে। আমি বিশ এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার আহ্বান জানিয়ে সিআইটিইউকে আজকের।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, সরাসরি দেখতে পারলেন পশ্চিমবঙ্গে এবার মাটি কামড়িয়ে সিপিআইএমে যোগ দিচ্ছে শাসক দলের ভোটাররা গোপনে। দু হাজার আটশো জনেরও বেশি কর্মী সমর্থক লাল ঝান্ডার ওপরে ভরসা। রীতিমতো পশ্চিমবঙ্গের যে শাসক দলের দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে বামেদের গর্জন প্রতিবাদ, আর সেই মিছিল Sobuj banga news তুলে ধরেছি আমরা। ধন্যবাদ।